শুভ সকাল বন্ধুরা, এখন বাজে 4:30। তো আজকের ব্লগটা আমি সকাল 4:30 থেকে শুরু করছি। তো দেখো বাইরে খুবই অন্ধকার, এখনও অবধি আলো হয়নি, কিন্তু আমি উঠে গেছি। তো ওঠার কারণ হচ্ছে আজকে মা বাবা চলে যাবে। অ্যাকচুয়ালি মা বাবা যে এসেছিল যেই কাজে, সেই কাজটাই হয়নি। তো কী আর করবে, চলে যাবে বলছে, কারণ এভাবে থেকে আর হবে না। আর গ্রামের মানুষ সত্যি থাকতে চায় না, সেটাই হচ্ছে মেন ব্যাপার। তো এদিকে দেখো মা বাবা উঠে গেছে। তো আমি মা বাবার জন্য একটু চা করে নিলাম, লাল চা, কারণ খালি মুখে যাওয়া তো ঠিক হবে না সে কারণে। আর তাছাড়া মা বাবা খালি মুখে চলে গেলে ভালোও লাগবে না। তো একটুখানি চা করে দিলাম আর বিস্কিট দিলাম। তো মা বাবা এদিকে দেখো রেডি হয়ে গেছে, তো এখনই বেরোবে, কারণ ট্রেন হচ্ছে 5:15, 5:15 না 5:25-এ। তো এখান থেকে যেতেও কিছুক্ষণ সময় লাগবে সে কারণে। তো দেখো মা বাবা রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছে। আর দেখো অন্ধকার এখনও, তো সামনে গেলেই গাড়ি পাবে, তো সে কারণে দেখো এখনই বেরিয়ে পড়েছে। সত্যি এই টাইমে মা বাবা বেরিয়ে যাচ্ছে, আমার একদমই ভালো লাগছে না, কিন্তু কি করব বলো, যেহেতু কাজ হচ্ছে না, থেকেও কি করবে, সে কারণে দেখো চলে যাচ্ছে। আর সত্যি কথা বলতে কি মা বাবা থাকতেও চায় না। অ্যাকচুয়ালি বন্ধুরা গ্রামের মানুষ একদম শহরে এসে থাকতেই চায় না। সত্যি একটা আবদ্ধ ঘরে থাকা কিন্তু খুবই কষ্টকর আমাদের মতো গ্রামের মানুষের, কারণ আমিও গ্রামের মেয়ে, গ্রামের বউ, তো যার কারণে আমারও ভীষণ কষ্ট হয়। সে কারণে মা বাবা তো থাকে না, আমার শাশুড়ি মা আসলেও থাকে না, কিন্তু আমাদের তো থাকতে হচ্ছে। কেন বলো তো? আমাদের ছেলে মেয়ের জন্য। আর এখন আমরা থাকতে থাকতে একটা অভ্যাস হয়ে গেছে, কিন্তু মা বাবার তো আর সে অভ্যাসটা নেই। সে কারণে আসলে না কোন দিন যাবে শুধু সেই হিসাবটাই করে বসে বসে, আর বলবে যে আমার কাজ হচ্ছে না কেন, কাজ হচ্ছে না কেন। আর সত্যি কথা বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম এইবার মানে সহ নিয়ে চারবার হয়েছে, চারবার এসেছে, কিন্তু কাজই হচ্ছে না। কাজ বলতে কি, রে দেওয়া হচ্ছে না। বাবাকে রে দেবে ডাক্তার বলেছিল, কিন্তু তাদের নাকি অফিসিয়াল কিছু কাজ বাকি আছে, সে কারণে দেওয়া হচ্ছে না। তো এবারও এসে 3 দিন থেকে মানে ডাক্তার ফোন করবে বলেছিল, তারপর ভাবলো যে এক দুদিন থাকি। আমিও বললাম যে দুদিন থাকো, থেকে দেখো, মানে ওরা ফোন করে কি না। তো ওরা ফোন করছে না দেখে মা বাবা বলছে চলে যাবে। আর সকাল সকাল বেরোনোর কারণ হচ্ছে বন্ধুরা, এখন তো প্রচণ্ড গরম পড়ছে, এই প্রচণ্ড গরমে দুপুরবেলা যাওয়া মানে পসিবল না। তো যার কারণে বাবা বলল যে সকাল সকালবেলা চলে গেলে মানে একদম ঠান্ডা ঠান্ডায় চলে যাবে, সেটাই বেস্ট হবে। তো আমিও আর সে কারণে বারণ করলাম না, চলে গেল। তো যাই হোক, কি আর করবে, কপালে যা আছে তাই হবে। কারণ আমরা তো আর ডাক্তারের উপরে কথা বলতে পারবো না, সেটাই হচ্ছে মেন কথা। আর মা বাবাকে এগিয়ে দিয়ে এসে দেখো আমি কাজগুলো শুরু করে দিয়েছি, সংসারের কাজগুলো। যদিও আমি প্রতিদিন আরেকটু পরেই উঠি, তো আজকে যেহেতু তাড়াতাড়ি উঠে গেছি, তাড়াতাড়ি কাজগুলো হয়ে যাবে, সে কারণে আনন্দে আনন্দে কাজগুলো করে নিচ্ছি। আর ছেলে মেয়ে তো এখনও ঘুমাচ্ছে, কারণ ওদেরকে এত তাড়াতাড়ি উঠাবো না, আর একটু পরেই উঠাবো। তো এদিকে ছেলে মেয়ের এক্সাম তো চলছেই, বন্ধ দিয়ে দিয়ে এক্সাম এখনও অবধি চলছে। তো আজকে ছেলের এক্সাম আছে, মেয়ের এক্সাম নেই। তো ভাবলাম আমি ফটাফট কাজগুলো শেষ করে ব্রেকফাস্ট বানিয়ে নেব, তারপর ছেলে মেয়েকে ডাকবো। তো দেখো এই রুমটার মধ্যে যা যা কাজ ছিল সেগুলো আমি কমপ্লিট করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমার হাতে টাকা, এই টাকাটা বাবা যাওয়ার সময় আমার ছেলে মেয়ের জন্য রেখে গেছে। বারবার করে বারণ করি, এরপরও বাবা মানে আসার সময় যাওয়ার সময় টাকা দেবেই দেবে। তো আমরা যখন যাই তখনও আসার সময় আমার ছেলে মেয়েকে টাকা দেবে, আবার আমাদের এখানে আসলে যাওয়ার সময় টাকা দেবে। কতবার বারণ করি, আমার বড় বারণ করে, কিন্তু কে শুনে কার কথা। আমার বাবা বলবে যতদিন আমি বেঁচে আছি ততদিন ওরা পাবে। তো যাই হোক, আমার ছেলে মেয়েও যদিও এই যে বাবা আসার সময় যাওয়ার সময় টাকাগুলো দেয়, এগুলো জমা করে রেখে দেয়, আমাকেই দিয়ে দেয়, তো আমি জমা করে রাখি। তো পরে যে কোনো মানে ধরো একটু বেশি করে টাকা জমলে ওরা যে কোনো কিছু একটা কিনে নেয়, ভালোই করে, নষ্ট করে না। দাদুর দেওয়া টাকা, ঠাকুমার দেওয়া টাকা, বা কেউ আসলে যদি টাকা দেয় তাহলে এগুলো সুন্দর করে জমা করে রেখে দেয়। তো যাই হোক, এগুলো আমি এখন এই জায়গাটা গুছানোর সময় পেয়েছি বলতে আমি এখানেই রেখেছি, তো রেখে দিয়েছি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পেছনের রুমটা গুছানো হয়ে গেছে। তো গুছিয়ে আমি এসে পড়েছি এখন কিচেনে। তো কিচেনে এসে এই জিনিসটা দেখাচ্ছি, তোমরা কারা কারা এই যে পাস্তাটা এটা খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আমি যদিও কোনো দিন খাইনি, আজকেই প্রথম বানাবো।
তো সে কারণে ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তো এটা জিরো ময়দা লেখা আছে, দেখতেই পেলে। তো একটার সাথে একটা ফ্রি। তো এটা মানে আমি দুটো এনেছিলাম, দুটোই পড়ে আছে, এখন অবধি রান্না করা হয়নি। তো ভাবলাম আজকে রান্নাটা করে নিই, যেহেতু ছেলে মেয়েও ঘুম থেকে উঠবে, ওরা ব্রেকফাস্টে কিছু তো বানাতে হবে, তো আজকে এটাই বানিয়ে নিই। তো ছেলে তো আবার ময়দা খায় না, ময়দার কোনো জিনিস খায় না, সে কারণে এটা নিয়ে আসলাম। তো দেখো এখন বসিয়ে দিয়েছি। কালকে আমরা মা মেয়ে বাজারে গিয়েছিলাম, তো ওখান থেকে নিয়ে আসলাম লাল শাক। আর লাল শাকগুলো এনেই আমার মা মানে ফ্যানের নিচে বসে বসে শাকগুলো বেছে টেছে রেখেছে। বলছে যে এভাবে বেছে রাখলে তাহলে রান্না করতে সুবিধে হবে। সত্যি আজকে ভীষণ সুবিধে হচ্ছে আমার। লাল শাকগুলো যেহেতু বেছে রেখেছে তোমাদেরকে দেখালাম। তো এখন আমি ভিজিয়ে রাখছি এগুলো, কারণ শাকের মধ্যে প্রচণ্ড পরিমাণে বালু থাকে, তো সে কারণে ভিজিয়ে রাখলে কিছুক্ষণ, তারপর কয়েকবার ধুলে চলে যায় বালুগুলো, না হলে কিন্তু মানে যেতে চায় না বালু। আর বালু থাকলে তো খেতে খুবই অসুবিধা, তাছাড়া ক্ষতিও হবে, সেটা তো সবাই জানো। তো যার কারণে আমি দেখো এখানে জল দিয়ে একদম ডুবু ডুবু করে শাকগুলো রেখে দেব। পরে আমি রান্না করার সময় ধুয়ে ভালো করে কেটে নেব। এদিকে দেখো আমার পাস্তাগুলো সেদ্ধ করা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। আর একদম চাউমিন যেভাবে বানায় বা ম্যাগি যেভাবে বানায় আমি সেভাবেই একদম সিম্পলি বানাচ্ছি, কারণ এর আগে আমি খাইও নি, রান্নাও করিনি। তো যাই হোক, এখানে দেখো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে আগে আমি ভালো করে এগুলোকে ভেজে নেব, তারপর আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা পাস্তাগুলো। তো বন্ধুরা আজকে তোমাদের সাথে একটা কথা আমি শেয়ার করব, সেটা দেখার জন্য শোনার জন্য তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। তো এদিকে আমার পাস্তাগুলো বানানো কমপ্লিট হয়ে গেছে, চাও বানিয়ে নিয়েছি, ছেলে মেয়েকে ডেকেছি, ছেলে মেয়ে উঠেছে, তো এখন আমরা খেয়ে নেব। তো দেখো রেডি করে নিয়েছি, এখন আমরা মা ছেলে মেয়ে মিলে ব্রেকফাস্টটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। ব্রেকফাস্ট করতে করতে আমার ভাতটা হয়ে গেছে, তো ভাতটা নামিয়ে নিলাম। আর এখানে দেখো বসিয়ে দিলাম আমি চাল কুমড়ো। তো আজকে চাল কুমড়ো হবে, শাক হবে, আর হচ্ছে কাল যে রাতে মাংস করেছিলাম বাঁশকরুল দিয়ে মাংস দিয়ে, তো সেটা একটু আছে। তো বাস আজকে দুপুরের মেনু এগুলোই, আর বেশি কিছু করব না। তো এদিকে দেখো ঘরটা পুরো অন্ধকার হয়ে আছে, কেন বলো তো? আমি দরজাটা বন্ধ করে রেখেছি। বন্ধুরা বাইরে এত রোদ উঠেছে, এত রোদ উঠেছে, মানে বাইরের দিকে তাকানো যাচ্ছে না। তো ছেলে খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে, মানে এক্সাম দিতে। আর এদিকে মেয়ে আছে ঘরে, তো মেয়েকে একটু পড়াতে বসালাম, কারণ ছেলে রাতের মাংস দিয়েই ভাত খেয়ে চলে গেছে। শুধু ভাতটাই নামিয়েছিলাম ছেলে থাকতে থাকতে। তারপর আমি ছেলে যাওয়ার পর মেয়েকে একটু পড়াতে বসালাম। এখন আমি আবার রান্নাটা করতে করতে ঘরটা গুছিয়ে নিচ্ছি। তো তোমরা তো সকালবেলা দেখতেই পেলে এই রুমটা গুছানো হয়নি, পেছনের রুমটা গুছানো হয়েছে। তো সে কারণে এখন এসে পড়লাম এই রুমটা গুছাতে। আর এই আগোছালো বিছানাটার মধ্যে মেয়ে বসে বসে পড়েছে। কতবার করে বলেছি তুই নিচে নাম, আমি বিছানাটা গুছিয়ে দিই। বলছে না, আমি উঠলে তারপর তুমি এটা গুছাবে। তো কী আর করব, বাচ্চাদের কোনো কোনো সময় এই যে কথাগুলো শুনতেও হয়। তো দেখো আমার আগের দিনের কতগুলো কাপড়, সেগুলো আমি এখন গুছাতে লেগে তারপর তোমাদেরকে দেখাচ্ছি রোদটার কি হাল। দেখতে পাচ্ছ, মানে রোদের দিকে তাকানো যাচ্ছে না, এত রোদ। সত্যি বন্ধুরা, মানে এত গরম পড়ছে, এই গরমের মধ্যে না খেতে ভালো লাগছে, না কোনো কাজ করতে ভালো লাগছে, না কোনো কিছু করতে ভালো লাগছে। সত্যি একদম ভালোই লাগছে না। তো কী আর করব, খেতে গেলে তো কাজগুলো করতে হবে। আজ 20 সেপ্টেম্বর ফ্রাইডে। জানো তো বন্ধুরা, আজকের দিনটা আমার খুবই একটা স্পেশাল দিন। কিন্তু ওই যে স্পেশাল আর হবে না, কারণ জীবনে প্রথম একবারই হয়েছিল, সেটা আমার বরের জন্য। কি বন্ধুরা, বুঝতে পারছো তো স্পেশাল দিনটা কি? অ্যাকচুয়ালি বন্ধুরা, আজকে আমার জন্মদিন। তো আমার প্রতি বছর তো এমন মানে ভাবেই কেটে যায়, কিন্তু এক বছর আমার হাজব্যান্ড আমার জন্মদিনটা পালন করেছে। কারণ হচ্ছে তখন আমার হাজব্যান্ড ছিল বাড়িতে, মানে ছুটিতে ছিল। তো এখন যেহেতু ছুটিতে নেই, তো কে পালন করবে বলো তো? আর ছেলে মেয়ে তো অতটা বড় হয়নি যে মায়ের বার্থডে পালন করবে। কিন্তু হ্যাঁ বন্ধুরা, ওরা আমার বার্থডের যে তারিখটা মনে রেখে সকালবেলা ঘুম থেকে উঠেই আমাকে উইশ করলো, সেটাই আমার কাছে সবচেয়ে বড় পাওয়া। সত্যি কথা বলতে কি, আমাদের সময় তো এগুলো ছিল না যে মানে বার্থডে পালন করা বা ম্যারেজ ডে পালন করা, এগুলো আমরা ছোটোবেলা থেকে কোনো দিন দেখিও নি। এখন নতুন নতুন করে দেখছি, শিখছি। তো সেরকমভাবে আমাদের বার্থডে করাও কোনো দিন হয়নি, সেরকমভাবে না, কোনো বার্থডে করাই হয়নি। কিন্তু আমার বিয়ের পরও কোনো দিনও হয়নি। অ্যাকচুয়ালি কি বলো তো বন্ধুরা, আমার ম্যারেজ ডেও এখনও অবধি পালন করা হয়নি কোনোবার। কেন বলো তো? আমার বর থাকে না তখন। তখন এমন টাইমে আমার ম্যারেজ ডেটা পড়ে যে আমার বর থাকতেই পারে না।
সত্যি জব করা মানুষগুলো এমনই হয়, কি আর বলবো। তো যাই হোক, সকালবেলা আমার ছেলে মেয়ে আমাকে উইশ করলো, আমার বর আমাকে ফোন করে উইশ করলো, এটাই আমার কাছে মানে আজকের দিনে বড় পাওয়া, এর থেকে আর বেশি কিছু চাই না। যদিও এর আগে একবার আমার জীবনে প্রথমবার আমার বর আমার বার্থডে পালন করেছে আমার ছেলে মেয়েকে নিয়ে, খুব সুন্দর করে কেক টেক এনে, তারপর আমাকে একটা মানে আংটি দিল, খুব ভালোই লাগলো আমার কাছে সত্যি। মানে মাঝে মাঝে এমন সারপ্রাইজ পেতে খুবই ভালো লাগে, কিন্তু এখন যেহেতু বর নেই, বলেও লাভ নেই, কারণ বর ছাড়া কে করবে এখন। তো সেটাই হচ্ছে ব্যাপার যে আমার আজকে একটা স্পেশাল দিন, তো সেটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। তো বেশ ভালোই লাগছে তোমাদের সাথে শেয়ার করে। সত্যি আজকের দিনটা যদি কেউ উইশ করে না, তখন মানে খুব ভালো লাগে কিন্তু, কারণ আমরা একঘেয়েমিভাবে সংসারের কাজগুলো করে যাচ্ছি করে যাচ্ছি, আমাদেরও তো একটা স্পেশাল দিন থাকে, কিন্তু স্পেশাল দিনটা তো আর মানানো যায় না। যেহেতু আমি ফৌজির বউ, আমার হাজব্যান্ড এখানে থাকে না, তো আমাকে একা একাই সব কিছু করতে হয়, ওদের ছুটি ছাটার ব্যাপার আছে। তো আমাদের স্পেশাল দিন বলতেই সব দিনই আমাদের জন্য স্পেশাল। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করার ছিল, আর আমার মনে হয়েছিল যে তোমাদের সাথে আমি এই কথাটা শেয়ার করি, আমার বার্থডেটা কথা শেয়ার করি, সে কারণে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা আমি আর বাড়াবো না, এখানেই শেষ করব বন্ধুরা। তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।